পবিত্রতার করার রাস্তারে আমরা ধরব। মাল পবিত্র হয় যাকাত আদায় করলে, আর দেহ পবিত্র করার যত ব্যবস্থা আছে ধরব। আমাদের দেহ আত্মারে পবিত্রকরণের পথ ধরব। আমাদের আল যাকাতুল মাফরুজা আদায় করিয়া আমাদের মালরে পবিত্র করব, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লজ্জাস্থানের হেফাজত করব, লজ্জাস্থানের হেফাজত করব, লজ্জাস্থানের হেফাজত করব, আমানতদারি রক্ষা করব, ভাই ওয়াদা খিলাফি কোনোভাবেই করব না।
করবো না।
আমরা সময় মতো নামাজ আদায় করব। এই সমস্ত সফল কাম মানুষ, এই সমস্ত সফল কাম মুমিন যারা নামাজের মধ্যে তাদের নামাজে তারা বিনয় বিনয় প্রকাশ করতে থাকে, বিনয় প্রকাশ করতে থাকে, তারা তাদের নামাজে বিনয় প্রকাশ করতে থাকে। এই মুমিনদের জন্য আল্লাহ তাআলা সফল কাম হিসাবে, অবশ্যই সফল কাম হিসাবে ঘোষণাটা দিচ্ছেন। বলেন না কে?
আল্লাহ।
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। খালি নামাজ পড়বো না ধীরস্থিরে পড়বো?
ধীরে স্থিরে বল,
খালি নামাজ পড়বো না বিনয়ের সাথে পড়বো?
বিনয়ের সাথে বলবো
খালি নামাজ পড়বো আর দাড়ি কুমটাইবো, দাড়ি কুমটাইবো।
না,
নজর দাঁড়ানো অবস্থায় বলেন নজরটা কোন দিকে রাখবো? সজদার দিকে।
সেজদার দিকে,
আর রুকুর অবস্থায় নজরটা কোন দিকে রাখবো?
পায়ের বুটটা
পায়ের দিকে। আর সিজদার অবস্থায় নজরটা নাকের দিকে।
নাকের দিকে,
আর কায়দার সময়, বয়ার সময় নজরটা রাখবো সিনার দিকে। বলেন কোন দিকে?
সিনার দিকে,
বয়ার অবস্থায় নজরটা কোন দিকে রাখবো?
সিনার দিকে।
সিনার দিকে রাখবো। কুলের দিকে সিনার দিকে দুইটা আছে, তবে সিনার দিকে এটা এটা হলো কি মশহুর, সিনার দিকে রাখবো। কুলের দিকেও আছে, তবে আমার খেয়াল সিনার দিকে যেটা যে কথা আছে এটা আমি গ্রহণ করছি।
আলহামদুলিল্লাহ,
নজরটা রাখবো ভাই আমরা সিনার দিকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই এইভাবে যদি আমরা নজরটাকে ঠিক রাখি, ইলতেফাতটাকে আমরা বাঁচাই, ইখতিলাসটাকে আমরা বাঁচাই, আমরা অন্যদিকে খেয়াল থেকে আমরা বাঁচাই, আমাদের নজরটাকে যখন হেফাজত করব তো আল্লাহ তাআলা এই নামাজের নামাজের মাঝে খুশু পয়দা করবে।
সুবহান
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজিরিন, আমি অসুস্থ, কয়েকদিন আমি প্রোগ্রাম করতে পারি নাই। কালকে আমাকে জোর করিয়া আমার হাজি নিয়ামত সাহেব ওনারে উনি আমার ওই যে ইয়েতে আনিয়েছিল, সমাজপুর আনিয়েছিল। আর এখানে বেশি সময় দিতে পারি না, শরীরের অবস্থা বেশি ইয়ে ছিল না। আজকে আপনাদের দোয়া, আর আপনাদের কাছে তো আমি বেশি ঋণী, আপনাদের কাছে বেশি ঋণী। ওই যে দেখছেন না শেখ সাহেব, শেখ সাহেব দেখছেন নি, খালি জোয়ানোর, খালি জোয়ানোর ভাই, রু জোয়ানো আর বয়স বাড়ে আর রু খালি তাজা।
আল্লাহ,
ভাই আল্লাহ কবুল করবো।
আমিন।
মুফাসসির কোরআন আল্লামা শেখ মাওলানা।